নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রথমেই একটা অনুরোধ করে দিই, যারা যারা ভিডিওটা অলরেডি ক্লিক করে দিয়েছে একটুখানি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য। তো দেখো, আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি এই যে উপমা, উপমা বা ঝাল সুজি বা নুন সুজি যাই পারো বলতে পারো। তো দেখো, এখানে আমি সুজি নিয়েছি এক বাটি, একদম ছোট্ট ছোট্ট দানা যে সুজিটা সেটাই নিয়েছি আমি, বড় দানা সুজিও নেওয়া যেতে পারে। তো সবজি আমি এখানে নিয়েছি আলু আর পটল, আর নিয়েছি একটু বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ। আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করবো রান্না করতে করতে, চলো তোমাদেরকে দেখাই। তো সবজির মধ্যে কিন্তু আমি আলু আর পটলটাই নিয়েছি, তোমরা চাইলে যে কোনো সবজি কিন্তু এতে ইউজ করতে পারো, যা মন চায় সেই সমস্ত সবজি, গাজর, তারপরে হচ্ছে বিনস, মটরশুঁটি, যা খুশি ইউজ করা যেতে পারে। তো দেখো, সুজিটা কিন্তু আমি শুকনো কড়ার মধ্যে একটু ভেজে নেবো, সুজি আগে ভেজে নেবো। আর এখানে অন্য আর একটা কড়াই এদিকে বসিয়ে দিয়েছি আমি হচ্ছে তেল, তেলের মধ্যে দিয়েছি এই যে পেঁয়াজ, পেঁয়াজটা পুরো দিয়ে দিয়েছি, আর পটল আর আলুটা পুরোটা কিন্তু দিয়ে দিলাম। শুধুমাত্র পটল আর আলুই কিন্তু আমি আজকে সবজি হিসাবে ইউজ করছি, আর হচ্ছে পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজটাও ইউজ মানে সবজির মধ্যেই তো পড়ে। তো দেখো ভালো করে একটু ওদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু সুজিটা ভালোভাবে আমি একটু নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি আর কি। সুজিটা যে কোনো সুজি করার আগে ভেজে নেওয়াটা কিন্তু আমাদের প্রচণ্ড দরকার আর কি। যারা আমরা রান্না করি মোটামুটি তারা তো জানি, যারা নতুন বন্ধুরা আছো আমাদের সবে সবে রান্না শিখছো তাদের জন্যই কিন্তু আমার বলে দেওয়া। তো দেখো এখানে এই যে পেঁয়াজ আলু পটলটা কিন্তু ভাজা ভাজা হয়ে আসছে, এটা একটুখানি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো আর কি, গ্যাসটাকে একটুখানি মিডিয়াম ফ্লেম করে, তাহলে কিন্তু একটু সিদ্ধটা ভালোভাবে হয়ে যাবে আর কি তাড়াতাড়ি। অপরদিকে আমার সুজিটা কিন্তু পুরোপুরি দেখো ভাজাটা হয়ে গেছে। এই যে এর থেকে বেশি কিন্তু আর ভাজার দরকার নেই, কারণ আমরা কিন্তু বেশি লাল করে ভাজতে লাগে যখন আমরা সুজি মানে হালুয়া করি, আর এই ঝাল সুজি বা নুন সুজি করার সময় বেশি খুব একটা লাল করে কিন্তু ভাজার প্রয়োজন হয় না, অল্প ভাজলেই কিন্তু হয়ে যায়। তো সুজিটা আমার ভাজা কমপ্লিট। তো এগুলো দেখো পটল আর আলু আর পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি একটা টমেটো, একটার অর্ধেক করে টমেটো দিয়েছি, আর দিয়েছি ওই 5-6টা মতো কাঁচা লঙ্কা কুচি কুচি করে কিন্তু কেটে দিয়েছি। দিয়েও এটাকে কিন্তু এর সাথে ভালোভাবে মিক্স করে নেবো, ভেজে নিচ্ছি। দেখো আমার ভাজা কিন্তু পুরোপুরি কমপ্লিট। তেলটা একটু বেশি মনে হচ্ছে না, কেননা এই তেলের মধ্যে কিন্তু আমি বাকি সুজিটা করব, আর অন্য কোনো মানে এক্সট্রা কিন্তু তেল দেবো না, অ্যাড করবো না এতে। তো দেখো এই যে ভাজার পরে পুরোটা যখন সবজিটা দেখবে সিদ্ধ হয়ে যাবে, তারপরেই কিন্তু সুজিটাকে অ্যাড করবে। তো সুজিটাকে দিয়ে দেখো ভালোভাবে আমি একটু নেড়ে নিচ্ছি ভালোভাবে, এর সাথে এই পুরো মানে সবজিটার সাথে সুজিটাকে একটুখানি ভালোভাবে কিন্তু নাড়ি নাড়ি মিক্স করে নিচ্ছি আর কি। দেখো তো এর মধ্যে আর কোনো হলুদ টলুদ অ্যাড করবো না, জাস্ট একটু নুন দেবো অল্প করে। দেখো আর অল্প অল্প করে কিন্তু জল দিয়ে করতে হবে, একেবারে যদি বেশি জল দিলে না না পুরো কাদা কাদা হয়ে যাবে, সেটা কিন্তু ঝরঝরে টাইপের হবে না। আর ওই জন্য একদম অল্প অল্প জল দিতে হবে, আর একটু কিন্তু করে নাড়তে হবে। আমি একটুখানি দিয়ে দিলাম এখানে চিনি, চিনি অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর এই যে কেননা একটু মিষ্টি মিষ্টি ভাব হলে না খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে দিচ্ছি একটু স্বাদ বাড়াবার জন্য দিচ্ছি দেখো ম্যাগি মশলা, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, এমনিতেও টেস্টি হয়। তো আমি আরেকটু টেস্টটা বাড়াবার জন্য দিলাম আর কি, একটু ম্যাগি মশলা এতে কিন্তু অ্যাড করে দিলাম। আর কিচ্ছু কিন্তু এতে দেওয়ার নেই, কেননা নুন আমরা দিয়েছি।
চিনিটা দিলে কী হয় বলো তো, একটু টেস্টটা খুব ভালো ব্যালেন্স হয় আর কি, এইটাই যা। তো দেখো তার মধ্যে আমি আবারও যেটা মানে শুকিয়ে শুকিয়ে এসছে, তো আবারও মানে নাড়তে নাড়তে দেখবে সুজিটা শুকিয়েই যাবে। তো তার মধ্যে কিন্তু দেখো আমি আরও একটু একটু করে কিন্তু জল দিয়ে এইভাবে অল্প অল্প করে জল দিতে হবে, আর কিন্তু এভাবে নেড়ে যেতে হবে কনস্ট্যান্ট, তবেই কিন্তু সুজিটা হবে ঝরঝরে। এটা এখন দেখতে এরকম মনে হলে যখন এটা একটু ঠান্ডা হবে তখন কিন্তু একেবারে পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে। তো দেখো এই দেখো আমার কিন্তু সুজি একদম রেডি। আজকের আমার রেসিপি উপমা বলতে পারো বা বলতে পারো আমরা বাংলাতে যেটা বলি সেটা হচ্ছে ঝাল সুজি। তো আজকে আমার ঝাল সুজি রেসিপি একদম রেডি। কেমন লাগলো তোমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধুরা আছে তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হচ্ছে এই রেসিপিটা যারা যারা এখনও অবধি খাওনি তারা অবশ্যই কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখো, অসাধারণ লাগে খেতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি না খেয়ে থাকো কিন্তু অবশ্যই আমাকে খেয়ে জানাবে কমেন্ট করে যে কেমন লাগলো দিদিভাই। তো আজকের মতো এখানেই সবাইকে বাই বাই।